الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك.
আজকে আপনার স্ক্রিনে দেখতেছেন দুই লোকের মধ্যে দুশ্মনী সৃষ্টি করার, অর্থাৎ বিচ্ছেদ করার মতো খুব সহজ একটা আমল। ইনশাআল্লাহ এই কাজটা আপনি কীভাবে করবেন, কখন করবেন, কোন পদ্ধতিতে করবেন, সেই বিষয়টা ইনশাআল্লাহ আলোচনা করা হবে। খুবই সহজ। যারা নিজেরা করতে চান তারা সম্পূর্ণ ভিডিও দেখে কাজ করবেন, বা যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে সকল কাজ করা হবে। আল্লাহর কালাম দিয়ে কাজ করব, আমি চেষ্টা করব সম্পূর্ণ করার মালিক আল্লাহ। তবে ইনশাল্লাহ কাজের অভিজ্ঞতা থেকে গ্যারান্টি, ফলাফল ইনশাল্লাহ নিশ্চিত। তো কাজটা আপনি কখন করবেন? যখন দুই ব্যক্তির ভিতরে বিচ্ছেদ করা আপনার জন্য একান্ত জরুরি হয়ে যায়, মানে বিচ্ছেদ করাটা একান্ত জরুরি, একান্ত জরুরি, সেক্ষেত্রে আপনি এই কাজটা করবেন। আপনি সরাসরি কিতাব থেকে আমি বলি, সাত দিবস পর্যন্ত, মানে সাত দিন পর্যন্ত একখানা কাঁচা ইটের উপর সাতটা কাঁচা ইট আপনি সংগ্রহ করবেন, করে সূরা আল কারিয়া, আল কারিয়া তুমাল কারিয়া মাদরাকা মাল কারিয়া, এই সূরাটুকু এবং নিম্নোক্ত কালামটি কালি দ্বারা লিখিয়া আপনি আল কারিয়া তুমাল কারিয়া এই সূরাটা লিখে সূরার নিচুন দিয়ে আল বাগদু অন নেফাক আল আদাওয়াত বাইনা ফালান বিন ফালান ও ফালান বিন ফালান, এই ফালান বিন ফালানের জায়গায় যার ভিতরে বিচ্ছেদ করবেন তাদের নাম, তার মার নাম, ও ফালান বিন ফালান যার সাথে বিচ্ছেদ করবেন তার নাম, তার মায়ের নাম। যখন আপনার লেখা কমপ্লিট, একটা ইটের উপরে আল কারিয়া সূরা লিখবেন, তার নিচুন দিয়া এই কালামটুকু লিখে নামগুলা লিখবেন, লিখে ওই ইটটা আপনি নদীর ভিতরে ফালিয়ে দেন। যেখানে নদী নাই সেখানে বৃহত্তর পুকুরের মধ্যে ফেলে ফেলে দিবেন। আল্লাহর ইচ্ছায় এক সপ্তাহের মধ্যে উভয়ের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই পাওয়ারফুল একটা কাজ ইনশাআল্লাহ। তো বন্ধু, আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।